তাকাবো একটু সামনে, সামনে একটু তাকালেই কেমন হয়।
নাম হচ্ছে মালেক ফুকন, আব্দুল মালেক ফুকন, আইজুর রহমান বাবু, হাফিজুর রহমান সর্বসাং এবং সর্বসাং মেলান্দহ।
তাদের নামে কি মাদকের কোনো মামলা আছে কিনা এর আগে?
না, মা তো আপাতত আমরা পাই নাই, তবে এ বিষয়ে আমাদের তদন্ত সবেমাত্র শুরু হয়েছে এবং এটা আমরা জানতে পারবো যে তাদের বিরুদ্ধে মাদকের
রুবেল সাইকেল, রুবেল সাইকেল এই দুজনের আলু টালু, এখন তো আলু সস্তা, এখানে জামালপুরে আলু টালু আছে।
এ ভাই ভাই এটা কেন এটা সরাই এ মাসি ভাই।
মাদকের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা পুলিশের স্বাভাবিক কাজের একটি অংশ। এরই অংশ হিসেবে জামালপুর সদর থানা পুলিশ এর একটি আভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জামালপুর মেডিকেল সংলগ্ন হাফিজুর রহমানের পতিত জমিতে একটি ড্রাম ট্রাকের মধ্যে নয়টি বস্তার নয়টি বস্তার মাঝে চোদ্দোশো চৌত্রিশ বোতল ফেন্সিডিল এবং চব্বিশ বোতল আইকনিক ভারতীয় মদ উদ্ধার করে। এ সময় তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং একজন পালিয়ে যায়। তাদেরকে জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা সকলেই মেলান্দহের অধিবাসী। এ ব্যাপারে পুলিশের তদন্ত কার্যক্রম অব্যাহত আছে এবং এটা মাদকের উৎসটা কোথায় এবং মাদক কোথায় যাবে তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে আমরা প্রকৃত সত্য উদ্ঘাটন করতে সক্ষম।